আজ আপনাদের সাথে শেয়ার করব নতুন স্টাইলে doi chicken কিভাবে বানাচ্ছি। চলুন রেসিপিটা শুরু করি, দেখে নিই কীভাবে বানাচ্ছি। এখানে চিকেনটাকে ভালো করে কেটে ধুয়ে রেখেছি। ওয়ান টেবিল স্পুনের মতো আদা বাটা, ওয়ান টেবিল স্পুনের মতো রসুন বাটা দিয়ে দেব, সাথে টু টেবিল স্পুনের মতো গোলমরিচের গুঁড়ো আর ওয়ান টেবিল স্পুনের মতো নুন দেব। নুনটা আমরা পরে আবার দেব, তাই নুনটা এখানে ওয়ান টেবিল স্পুনের মতোই দিয়েছি। দিয়ে খুব ভালো করে হাত দিয়ে এটাকে মেখে তিরিশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ম্যারিনেশনের জন্য রেখে দেব। তারপর কড়াইটা বসিয়ে এই চিকেনগুলোকে খুব ভালো করে ফ্রাই করে নেব। এর মাঝে আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে কিন্তু একদম ভুলবেন না। আর রেসিপিটা কেমন লাগলো আমাকে কমেন্টে জানাতেও কিন্তু ভুলবেন না। দেখুন আমি কত ভালোভাবে চিকেনটাকে আদা রসুনের কোটটা করে দিয়েছি। এবার এটাকে রেখে দেবো থার্টি মিনিটসের জন্যে। এরপর ননস্টিকের কড়াটা বসিয়ে দিয়েছি। এবার সাদা তেল দিয়ে দেব। এটা পুরোটাই সাদা তেলে হবে, সর্ষের তেলের কোনো ব্যবহার এখানে হবে না। এখানে চিকেনগুলোকে ব্যাচে ব্যাচে আমি ভেজে নেব। চিকেনগুলো একসাথে আপনারা দিয়ে দেবেন না, তাহলে একটার সাথে একটা গায়ে লেগে যাওয়ার চান্স থাকে, তাই আলাদা আলাদা করে ব্যাচে ব্যাচে চিকেনগুলোকে ভেজে নেব। এই সময় ফ্লেমটা কিন্তু লো থেকে মিডিয়ামে থাকবে। চিকেনগুলোকে উল্টে পাল্টে ভেজে নেব এবং চিকেনগুলোকে ভেজে তুলে রেখে দেব। এরপর এই কড়াই এই তেলেই আমি পুরো রান্নাটা করব। অন্য আর কোনো এক্সট্রা তেল ইউজ করব না, এই তেলেই আর পুরো রান্নাটা হয়ে যাবে। দেখুন চিকেনগুলো প্রায় ভাজা হয়ে গেছে, লাল লাল করে চিকেনগুলো তুলে রেখে দেব। দেখুন ওই কড়াইতেই আমি এখানে চার থেকে পাঁচটার মতো এলাচ আর চার থেকে পাঁচটার মতো লবঙ্গ দিয়ে দেব, একটা শুকনো লঙ্কা আর কয়েকটা তেজপাতা দেব। ঝালটা আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন, আমি এখানে একটাই শুকনো লঙ্কা দিয়েছি। দিয়ে এই ফোড়নগুলোকে খুব ভালো করে ভেজে নেব। দেখুন এখানে একটা ফেনা টাইপের তৈরি হচ্ছে তেলটাতে, যেহেতু এটা চিকেনের তেল সেই জন্যেই এই ফেনাটা তৈরি হচ্ছে, এখানে ভয়ের কিছু নেই। এই সময় কিন্তু ফ্লেমটা লো টু মিডিয়ামেই থাকবে। এরপর আমি দুটোর মতো পেঁয়াজকে খুব ভালো করে কেটে রেখেছিলাম ছোট ছোট করে, ওটা দিয়ে দেব। দিয়ে এটাকেও খুব ভালো করে ভেজে নেব। যতটা সম্ভব পারবেন এটাকে ঢাকনা দিয়ে দিয়ে করার, তাহলে এই পেঁয়াজের বা এই যে ফোড়নগুলো দিয়েছি সবগুলোরই স্মেলটা এর ভেতরে থাকবে। যতই ঢাকনা খোলা অবস্থাতে করবেন এই স্মেলটা বাইরে চলে যাওয়ার চান্স সবথেকে বেশি থাকে। এরপর তিন থেকে চারটের মতো কাঁচা লঙ্কা কুচি করে রেখেছিলাম, ওটাও দিয়ে দিলাম। এরপর এরপর পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটাকে খুব ভালো করে ভেজে নেব। দেখুন আমি ঢাকনা দিয়ে দিয়ে করছি। যখন হালকা ভাজা ভাজা হয়ে আসবে ওয়ান টেবিল স্পুনের মতো আদা বাটা, ওয়ান টেবিল স্পুনের মতো রসুন বাটাটা দিয়ে দেব। দিয়ে এই মশলাটাকেও বেশ কিছুক্ষণের জন্য কষিয়ে নেব। এই সময় ফ্লেমটা আপনারা লোতে রাখারই চেষ্টা করবেন, তাহলে না হলে আদা আর রসুনটা পুড়ে যাওয়ার চান্স থাকে। এটা যখন খুব ভালো করে ভাজা হয়ে যাবে ওয়ান টেবিল স্পুনের মতো মৌরি আমি দিয়ে দেব।
আর টু টেবিল স্পুনের মতো ধনে গুঁড়ো দিয়ে দেব। আপনারা চাইলে ধনে বাটাও দিতে পারেন। এরপর এটাকে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। যখন মশলাটা খুব ভালো করে কষানো হয়ে যাবে, এখানে আমি কুড়িটার মতো কাজু ভিজিয়ে পেস্ট করে রেখেছিলাম, ওই কাজুর পেস্টটা দিয়ে দেব। কাজুর পেস্টটা দিয়ে একটু মশলাটাকে কষিয়ে নেব। এই সময় ফ্লেমটা অবশ্যই লোতে রাখবেন। একটু করে মশলাটা কষিয়ে নেওয়ার পর যে চিকেনগুলো ভেজে রেখেছিলাম চিকেনগুলোকে এক করে দিয়ে দেব এবং চিকেনের সাথে এই কাজুর আর পেঁয়াজ আদা রসুনের যে গ্রেভিটা তৈরি হয়েছে ওটা খুব ভালো করে মিশিয়ে নেব। এরপর পরিমাণ মতো নুন দিয়ে দেব। আগেও আমরা নুন দিয়েছি, সেই বুঝে এখানে পরিমাণ মতো নুন দিয়ে দেব। নুনটা ভালো করে মিশিয়ে দিয়ে এখানে টু টেবিল স্পুনের মতো মিট মশলা আমি দিচ্ছি। আপনারা এই মশলাটা স্কিপ করতে পারেন, আমার মনে হয় মিট মশলাটা দিলে টেস্টটা খুব ভালো হয়, তাই মিট মশলাটাও দিয়েছি। যখন তেল ছেড়ে আসবে, এখানে প্রায় তিনশো গ্রামের মতো টক দই আমি জলে গুলে একটু ফাটিয়ে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। ওটা দিয়ে এটা চিকেনের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। যত ভালো করে এই মেশানোটা হবে চিকেনের গায়ে, তাহলে দইয়ের কোটটা খুব ভালোভাবে হবে। এরপর যদি আপনারা একটু গ্রেভি গ্রেভি খেতে চান তাহলে সেই মতো জল দিয়ে দেবেন। আমি এখানে জলটা দিয়ে দিয়েছি দেখুন। এরপর ঢাকনা দিয়ে দশ থেকে পনেরো মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে হতে দেব। মাঝখানে কয়েকবার খুলে এটাকে নাড়িয়ে চাড়িয়ে নেব। দেখুন দশ থেকে পনেরো মিনিট পর জলটাও অনেকটা কমে গেছে এবং চিকেনগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার টু টেবিল স্পুনের মতো কাস্তুরি মেথি হাতে দলে ওপর থেকে দিয়ে দেব অ্যান্ড টু টেবিল স্পুনের মতো জিরে গুঁড়ো, ভাজা জিরে গুঁড়োটা দিয়ে দেব। দিয়ে এটাকে খুব ভালো করে মিক্স করে ঢাকনা দিয়ে এক থেকে দু মিনিটের জন্যে হাই ফ্লেমে ফুটিয়ে নেব। তখন দেখবেন এর যে গ্রেভিটা আছে অনেকটাই কমে আসবে এবং দইটা পুরো চিকেনের গায়ে লেগে লেগে আসবে। একদম রেডি হয়ে গেছে আমাদের নতুন স্টাইলের doi chicken. কেমন হলো আমায় কমেন্টে জানাতে ভুলবেন না। এটা রুটি বা পরোটার সাথে খেতে বেশ লাগে। আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন কেমন হলো আমায় জানাতে ভুলবেন না। আমি পারো, আপনারা দেখছেন Paro Rannaghar. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নতুন নতুন রান্না করতে থাকবেন। বাই।